সমুদ্র বিলাসের এটি আমাদের আরও একটি দিন। আর এই দিনটি আমরা কিভাবে কাটালাম, সারাটি দিন কি কি করলাম তারই বিস্তারিত ভিডিও নিয়ে থাকছে আজকের এই ভ্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Tonni Hasan and welcome back to my new vlog. আজকে সকাল থেকেই আনিনের শরীরটা একটু খারাপ, তাই আমরা বের হতে অনেকটাই দেরি করেছি। আজকে আমরা যাচ্ছি ইনানি বিচের দিকে। এখন মোটামুটি প্রায় দুপুর হয়ে গিয়েছে। আমাদের আজকের ইচ্ছা ইনানি বিচ থেকে আমরা সূর্যাস্ত দেখব। ডলফিন মোড় থেকে চাঁদের গাড়ি করে ইনানি পর্যন্ত আসতে প্রায় 1 ঘন্টা সময় লাগে। তবে আমাদের রিসোর্ট যেহেতু ইনানির পাশে, তাই আমাদের আসতে মাত্র 5 মিনিট সময় লেগেছে। সকাল থেকেই এই ইনানি বিচে পর্যটক আসা শুরু হয়, আর বেলা বাড়ার সাথে সাথে মানুষের সংখ্যাও বেড়ে যায়। আমরা যেহেতু দুপুরবেলা এসেছি, তাই আমরা ঠিক করি আগে আমরা খাওয়া দাওয়া করব। ইনানি বিচের একদম সামনে বাংলা খাবারের দোকানগুলোই সবচেয়ে বেশি। সেখান থেকেই আমরা বেছে বেছে এই হোটেলটাই পছন্দ করি, কারণ এখানে অন্যান্য হোটেলের তুলনায় এই হোটেলে লোকজনের সংখ্যা বেশি ছিল। তাই আমার কাছে মনে হয়েছে হয়তোবা এই হোটেলের খাবারটা একটু ভালো হতে পারে। আর এই ভাবনা থেকেই আমরা সবাই এই হোটেলেই খাবার খেতে বসি। কক্সবাজার আসলে আমার খাবারের ফার্স্ট চয়েস থাকে মাছ, শুটকি আর ভর্তা জাতীয় জিনিসগুলোই। আর আমার সাথে সাথে আনিনকেও আমি সেগুলোই খাওয়াই। তবে আজ যেহেতু আনিনের শরীর ভালো ছিল না, তাই আমি ওর জন্য চিকেন অর্ডার করি। বাচ্চাটা সকাল থেকে কিছু খায়নি, এখনো ও খেতে চাইছিল না, তারপরে ওকে আমি জোর করে কিছুটা ভাত খাইয়ে দেই। তবে ওকে খাওয়ানোর পর আমি কিন্তু আবার ভর্তা মাছ দিয়েই খাবার খাই। খাওয়া দাওয়া শেষ করে আমরা রাস্তার এই পাশে চলে আসি। এখানে প্রচুর দোকান বসেছে। যেহেতু আমরা একদম সূর্যাস্ত দেখে রিসোর্টে ফিরবো, তাই এখান থেকে আমরা আবার টুকটাক কিছু খাবার কিনে নেই, যাতে সমুদ্রের কিনারায় বসে আমরা সেগুলো খেতে পারি। একটু আগাতেই আমার চোখে পড়ে আনারস। সব রকমের ফলই আমার খুব পছন্দের, তাই ফল দেখলেই আমার কিনে খেতে ইচ্ছা করে। সবে মাত্র আমি ভাত খেয়ে এসেছি, তারপরেও আমি একটা আনারস ভর্তা করে নেই। বোঝেন তাহলে আমার অবস্থা। ইনানি বিচের এই দিকেই আমি সবচেয়ে বেশি সানগ্লাসের দোকান দেখেছি। একদম রাস্তা থেকে নামার পর থেকে এক সিরিয়ালে যতদূর চোখ যায় শুধু সানগ্লাসের দোকান। এছাড়াও ছিল বাচ্চাদের বিভিন্ন রকম খেলনা, জুতা আর ব্যাগের দোকান। তবে অন্যান্য জায়গার থেকে এই জায়গায় সবকিছুর দামই তুলনামূলক অনেক বেশি, তাই আমি বলবো এখান থেকে বেশি কিছু কেনাকাটার দরকার নেই। আর এই বিচেই আমি সবচেয়ে বেশি ডাবের দোকান দেখি। এক সিরিয়ালে অনেকগুলো দোকান ভর্তি শুধু ডাব ছিল। শীতের দিন হওয়ায় আমি এখান থেকে ডাব কিনে খাইনি, তবে গরমের দিন হলে অবশ্যই কিনে খেতাম। আমার কক্সবাজার ট্যুরের অভিজ্ঞতা থেকে আমি বুঝতে পেরেছি সবচেয়ে বেশি স্ক্যাম হয় এই ইনানি বিচে। এখানে আপনি পদে পদে স্ক্যামের শিকার হবেন। এখান থেকে আপনারা কেনাকাটা, বাইক রাইড অথবা ছবি তোলা থেকে খানিকটা বিরত থাকার চেষ্টা করবেন। সুগন্ধ বা ইনানি বিচের তুলনায় এই জায়গায় আপনি এইগুলাতে বেশি পরিমাণে ঠকবেন। এরা আপনাকে যতদূর বাইক রাইডের কথা বলবে ততদূর কিন্তু নিয়ে যাবে না। এছাড়াও এখানকার ক্যামেরাম্যানগুলো মুহূর্তেই আপনার শত শত ছবি তুলে নিবে, যেগুলোর বেশিরভাগই থাকবে অপ্রয়োজনীয় এবং একই ধরনের ছবি। আপনি যতই বলে কয়ে নেন না কেন, ওরা কিন্তু মুহূর্তেই আপনার হাজার হাজার ছবি তুলবে আর তারপর সেগুলো আপনাকে নিতে বাধ্য করা হবে। এর আগের বার আমি ইনানিতে এসে ছবি স্ক্যামের শিকার হই, আর এইবার হই এই বাইক রাইডের। ওরা আপনাকে 3 থেকে 5 মিনিটের বেশি বাইক রাইড করতে দিবে না। এর বিনিময়ে আপনাকে 500 থেকে 600 টাকা গুনতে হবে। শুধু আমি না, এখানে ঘুরতে আসা অনেক পর্যটকই এই স্ক্যামগুলোর শিকার হয়। আপনারা যারা যারা এইরকম স্ক্যামের শিকার হয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বাইক রাইড শেষে আমি সিট ভাড়া করে বসেছিলাম। আশেপাশে দেখছিলাম অনেক মানুষই ঘুড়ি উড়াচ্ছে। বিচে আসার সময় যে দোকানগুলো ছিল সেখান থেকেই আপনাদের ভাইয়া এই ঘুড়িটা কিনে নিয়ে আসে। তারপর ওরা বাবা ছেলে মিলে অনেকক্ষণ এই জায়গায় দাঁড়িয়ে ঘুড়ি উড়ায়। ওরা ঘুড়ি উড়াচ্ছিল আর আমি এখানে বসে বসে এক মুহূর্তেই ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি সূর্যাস্ত খুবই কাছে। এরপর আমরা সবাই মিলে আরো অনেকক্ষণ এখানে বসেছিলাম। সূর্যাস্ত দেখা শেষ করে আমরা চলে যাই ঘোরাঘুরি করতে। রাতে এদিকে সৌন্দর্য বেশ দারুণ, চারিদিকে আলোয় আলোকিত, যেদিকেই চোখ যায় হাজার হাজার আলোকবাতি ঝলমল করছে। আর এইসব দেখতে দেখতে আমরা পৌঁছে যাই ফাইন ডাইনিং এ। আজকের ডিনারটা আমরা এখানেই করব। আগের দিন লাঞ্চ করতে করতেই আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই ওদের সাথে আমি ডিনারে আসিনি। আমি ছাড়া ওরা সবাই এসেছিল এখানে, আর আজকে আমাকেও নিয়ে আসা হয়েছে। এখানে আসার অন্যতম কারণ হচ্ছে এখানে লাইভ কনসার্ট হয়। আপনার পছন্দের গান শুনতে শুনতে এখানে আপনারা খাবার এনজয় করতে পারবেন। তাছাড়াও ওদের ডেকোরেশনটাও আমার কাছে ভালোই লেগেছে, তাই আমি ঘুরে ঘুরে সবকিছুই দেখছিলাম। ওরা সবাই মিলে খাবার অর্ডার দিচ্ছে আর আমি এইদিকে আপনাদের দেখানোর জন্য ভিডিও ক্লিপগুলো নিয়ে নিচ্ছিলাম। বেশ সুন্দর একটি জায়গা, তবে সবচেয়ে সুন্দর হচ্ছে সমুদ্র। এখানকার প্রায় সবগুলো রিসোর্ট এবং রেস্টুরেন্ট থেকে আপনি সমুদ্র দেখতে পাবেন। রাতের জোয়ারে সমুদ্রের পানি একদম কাছে চলে আসে, দেখে মনে হয় হাত বাড়ালেই যেন ছোঁয়া যাবে। আর এই বিষয়টাই আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। ফাইন ডাইনিং এ আপনারা চাইলে সি ফুডও অর্ডার করতে পারবেন। ওদের এখানে অক্টোপাস, কোরাল, রূপচাঁদা, টুনা, ক্র্যাব, লইট্টা, লবস্টার, স্কুইড সহ বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ আপনারা পেয়ে যাবেন। ভিডিও করে এসে দেখি আমাদের রাতের খাবার চলে এসেছে। এখানে মূলত আমি এসেছিলাম চালের রুটি আর হাঁসের মাংস খাওয়ার জন্য, কিন্তু আজকে সেই আইটেমটা ছিল না, তাই আমি পরবর্তীতে চুই ঝাল আর পরোটা অর্ডার করি। এছাড়াও আরো নেওয়া হয়েছিল মেজবানি, সাদা ভাত আর ডাল। এইদিকের প্রায় রেস্টুরেন্টে খাবারের কোয়ান্টিটি অনুযায়ী তুলনামূলক দামটা একটু বেশি। এইবার আমরা চিন্তা করেছি কিছু কিছু রেস্টুরেন্টে ঘুরে ঘুরে খাবার খাবো। ওদের ডেকোরেশনটা মোটামুটি ভালো থাকলেও ওদের খাবার আমার কাছে খুব বেশি একটা ভালো লাগেনি। খাওয়া দাওয়া শেষ করে আমরা বড়রা ঘোরাঘুরি করি আর বাচ্চারা খেলাধুলা। আনিন এই দোলনাটাতে উঠে অনেক বেশি মজা পাচ্ছিল, তাই আমরা আরো কিছুক্ষণ সময় দেই ওদের খেলা শেষ করার জন্য।
আমি বারবার অপলক দৃষ্টিতে তাকিয়েছিলাম রাস্তার ওই পাশে সমুদ্রের দিকে। যতই এই সমুদ্রকে দেখি আমার যেন দেখার শেষ হয় না। সবশেষে আমার কিছু ছবি আর ভিডিও নিয়ে নিই। এই ছিল আমার আজকের ভ্লগটি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভ্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।